আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা বাংলাদেশের পরিপ্রেক্ষিতে কোন কোচিংটি তোমাদের জন্য সেরা হবে সে বিষয়টা নিয়ে কথা বলবো। এখানে এ বি সি ইউনিট সহ ইঞ্জিনিয়ারিং, মেডিকেল সকল কোচিংয়ের নিয়ে আমরা যে বিশ্লেষণ করেছি, বিভিন্ন অ্যানালাইসিস করেছি, সে বিষয়ের উপরে ভিত্তি করে তোমাদেরকে আমরা কথাগুলো বলবো। বর্তমান সময়ে কোচিং কিন্তু অনেক বেশি বাংলাদেশে, যার কারণে ছাত্ররা বিভ্রান্ত হয়ে যায় এবং পরবর্তীতে আফসোস করে কিংবা কোচিং পরিবর্তন করতে চায়, কিন্তু কোনো উপায় থাকে না, যার কারণে তার স্বপ্নটা কিন্তু ওখানেই মাটি হয়ে যায়। এজন্য কোচিং নির্বাচন করা কিন্তু তোমার জন্য খুব বেশি একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে আমি মনে করি, যার কারণে আমি এই বিষয়টা নিয়ে একটা ভিডিও তোমাদের সামনে রেডি করলাম। তা চলো প্রথমে আমরা কথা বলি এ অর্থাৎ সায়েন্স সেক্টর নিয়ে। যারা সায়েন্স থেকে যারা ইঞ্জিনিয়ারিং অর্থাৎ বুয়েট, রুয়েট, কুয়েট কিংবা চুয়েটে পরীক্ষা দিবা, তোমাদের জন্য যে কোচিংটা আমি প্রিফার করব সেটা হলো উদ্ভাস উন্মেষ। কেননা আমরা দেখতে পাচ্ছি উদ্ভাস উন্মেষ কিন্তু ইঞ্জিনিয়ারিং সেক্টরে বেস্ট সার্ভিস এখন পর্যন্ত বাংলাদেশে দিয়ে যাচ্ছে। এবার আসি সায়েন্স থেকে যারা মেডিকেলে ভর্তি হতে চাও তোমাদের জন্য। আমি সায়েন্স থেকে যারা মেডিকেলে যেতে চাচ্ছ তোমাদের জন্য প্রিফার করব রেটিনাকে, কেননা বাংলাদেশের পরিপ্রেক্ষিতে এখন পর্যন্ত রেটিনা মেডিকেল সেক্টরে সর্বোচ্চ সার্ভিস দিয়ে যাচ্ছে আমাদের অ্যানালাইসিস অনুসারে। তুমি বলতে পারো ভাইয়া উদ্ভাস উন্মেষ তো আলটিমেটলি খুব ভালো সার্ভিস দিয়ে যাচ্ছে মেডিকেল সেক্টরে, তাহলে আপনি কেন রেটিনার কথা বললেন? আমি বলবো একটি কোচিং সকল সেক্টরে সার্ভিস দিচ্ছে, আরেকটি কোচিং শুধুমাত্র একটি সেক্টরে সার্ভিস দিচ্ছে। তুমি কোনটাকে প্রিফার করবে? অবশ্যই ওই যে একটি কোচিং যেটা একটি সেক্টরে সার্ভিস দিয়ে যাচ্ছে ওদিকে। এই পরিপ্রেক্ষিতে এবং প্রিভিয়াস অ্যানালাইসিস অনুসারে আমি তোমাদেরকে যারা মেডিকেলে ভর্তি হবে তোমাদের জন্য কিন্তু এই কোচিংটাকে প্রিফার করতেছি। এখন কথা বলবো সি ইউনিট অর্থাৎ বাণিজ্য বিভাগ নিয়ে। তোমাদের কিন্তু সায়েন্স থেকে সেক্টর অনেক কম, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু তোমার জন্য প্রথম চয়েস। এজন্য কোচিং নির্বাচন করা তোমার জন্য আরো বেশি কেয়ারফুল হওয়া দরকার। এজন্য তোমাদের কোচিংকে আমি দুই ভাগে ভাগ করেছি, একটা অনলাইন কোচিং, একটা অফলাইন কোচিং। কেননা অনেকে কিন্তু অনলাইন কোচিংকে প্রিফার করে। এখন যদি অনলাইন কোচিংয়ের কথা বলি তাহলে তোমাদের জন্য ভালো হতে পারে বা ভালো যেটা হবে আমি মনে করি সেটা হলো এক নম্বরে বিজনেস টাইটান, যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের এফবিএস ফ্যাকাল্টির অ্যাকাউন্টিং ফাইন্যান্স ছাত্রদের দ্বারা পরিচালিত এবং দক্ষ এবং অভিজ্ঞ টিচার সেখানে দেখি যে আমরা ক্লাস নিতে দেখা যায়। আবার দ্বিতীয়ত যে বিষয়টা প্রিফার করবো সেটা হলো আমাদের মহাসিন ভাইয়ের I education, যেখানেও কিন্তু ভালো মানের সার্ভিস দিতে দেখা যায় এখন পর্যন্ত। এখন যদি অফলাইনের কথা বলি তাহলে আমি যে দুইটা কোচিংয়ের নাম বলবো সেই দুইটা কোচিং এখন পর্যন্ত বাংলাদেশের পরিপ্রেক্ষিতে one of the best coaching. সেটা নাম্বার ওয়ান যেটা রয়েছে সেটা হলো প্যারাগন, দ্বিতীয়ত যেটা রয়েছে সেটা হলো স্কলার্স। কেননা এই দুইটা কোচিং কিন্তু এক অলমোস্ট সেম, কারণ একটি কোচিং ভেঙে কিন্তু পরবর্তীতে দুইটা কোচিং হয়েছে এবং এই দুইটা কোচিংয়ের সার্ভিস অলমোস্ট সেম এবং খুব বেশি উন্নত মানের বর্তমান বাংলাদেশের পরিপ্রেক্ষিতে। সি ইউনিটের যারা রয়েছে তোমরা এই দুইটা কোচিং অনলাইন এবং অফলাইন দুইটা বললাম, এবং এখান থেকে একটি চয়েস করে নিতে পারো যেটা তোমার এলাকাতে বা তোমার এলাকায় ভালো সার্ভিস দিচ্ছে এখন পর্যন্ত। এখন আসবো বাংলাদেশের সব থেকে বেশি যারা ছাত্র রয়েছে বি ইউনিটের, তোমাদের জন্য। তোমাদের জন্য কিন্তু কোচিং নির্বাচন করা খুব বেশি জটিলতা, কেননা তোমাদের জন্য কিন্তু বাংলাদেশে হিউজ কোচিং রয়েছে, জন্য কিন্তু অনেকগুলো কোচিং রয়েছে, যার কারণে তোমরা হয়তো বিভ্রান্তিতে পড়তে পারো। আমি যে কোচিংটার নাম বলবো সেটা হলো বাংলাদেশের সব থেকে পুরাতন কোচিং এবং সব থেকে ভালো রেজাল্ট এখন পর্যন্ত দিয়ে যাচ্ছে। এবং তোমার যে বড় ভাই রয়েছে বা যিনি অন্য অন্য বিশ্ববিদ্যালয়ে পড়েন, নট এলাকার বড় ভাইদের কথা তুমি শুনবা না, বরং যিনি বিশ্ববিদ্যালয়ে পড়ে তার থেকে কথাটা তুমি শুনবা, তাহলে তুমি এই আমার অ্যানালাইসিসটা বুঝতে পারবা। যে কোচিংটার আমি নাম বলবো বি ইউনিটের যারা রয়েছে তোমাদের জন্য, সেটা বলবো ফোকাস। এখন পর্যন্ত বাংলাদেশের পরিপ্রেক্ষিতে ফোকাস ইউনিভার্সিটি অ্যাডমিশন কোচিং কিন্তু বেস্ট সার্ভিস দিয়ে যাচ্ছে অ্যানালাইসিস অনুসারে, কেননা তারা কিন্তু ছাত্রদের সর্বোচ্চ ফোকাস দেয় এবং ছাত্রদের ভালো করার জন্য যা যা দরকার, এমনকি ছাত্রদের দুপুরে খাবারও দেওয়ার তাদের একটা সুনাম রয়েছে আর কি। এই জন্য মানে ছাত্রদের ভালো রেজাল্ট করাতে যা যা দরকার ছাত্রদের পিছনে সর্বোচ্চ ব্যয় কিন্তু তারা করে থাকে। সুতরাং তোমাদের উচিত হবে, আমি যে কোচিংগুলো বললাম এই কোচিংগুলো যেহেতু বাংলাদেশের সব থেকে বড় কোচিং প্লাস সব থেকে জনপ্রিয় কোচিং, এই কোচিংগুলো ভর্তি হওয়ার জন্য ট্রাই করা। কিন্তু এবার কিছু কথা আছে যেগুলো বাস্তবতার পরিপ্রেক্ষিতে আমি বলবো। যেমন কিছু কিছু এলাকা রয়েছে যেখানে এই কোচিংগুলো শাখা খুব বেশি উন্নত না বা খুব বেশি পুরাতন না বা খুব বেশি ভালো সার্ভিস দেয় না, বরং ওই এলাকার স্থানীয় কোচিং কোচিং রয়েছে যেটা বহু আগে থেকে পরিচালিত, বহুত আগে থেকে অনেক খ্যাতি অর্জন করেছে। যেমন আমাদের যশোরের জন্য উজ্জ্বল বা ফরিদপুরের জন্য তোষার স্কেয়ার্স, এমন যাদের কোচিংগুলো রয়েছে, অথবা কোনো স্পেশাল ব্যাচ যদি থাকে ওই এলাকার জন্য সেরা, তাহলে আমি যে কোচিংগুলোর নাম বললাম এগুলো সব ভুলে যেতে হবে। নিজের এলাকায় যে কোচিংগুলো এখন পর্যন্ত সর্বোচ্চ সার্ভিস দিয়ে যাচ্ছে ওই কোচিংগুলোতে চোখ বন্ধ করে ভর্তি হতে হবে। কেননা এই সিদ্ধান্তটা তোমার জীবনকে পরিবর্তন করে দিতে পারে। এই এখানে কিন্তু কোনো প্রকার পক্ষপাতিত্ব চলবে না, ঠিক আছে? এই কোচিংয়ে ভর্তি হওয়ার বিষয়ে কোনো পক্ষপাতিত্ব চলবে না। তোমার জন্য যে কোচিংটা তোমার এলাকায় ভালো, তুমি সেই কোচিংয়ে ভর্তি হওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করবে। তবে কোচিংয়ে ভর্তি হওয়ার জন্য সর্বোচ্চ অ্যালার্ট থাকবে, কোনো দালাল কিংবা কোনো কারোর চক্রে পড়বে না। তুমি তোমার জায়গা থেকে তোমার যারা ভাইয়ের বিরাদার রয়েছে বিশ্ববিদ্যালয়ে পড়ে তাদের থেকে আমি যে বললাম একটু মিলাই নিবে। আশা করি তাহলে তোমরা তোমাদের সঠিক উত্তর পেয়ে যাবে, ঠিক আছে? তোমাদের জন্য শুভকামনা থাকতেছে, তোমরা ভালোভাবে অ্যাডমিশন কোচিংয়ে ভর্তি হও, ভালোভাবে পড়ো এবং এই বছর যারা চান্স পেয়েছে তাদের মতো তোমরাও চান্স পেয়ে চলে আসো প্রাচ্যের অক্সফোর্ড কিংবা তোমার স্বপ্নের মেডিকেল কিংবা বুয়েটে। সবার জন্য শুভকামনা থাকতেছে। আল্লাহ হাফেজ।